বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন চলাকালে একাত্মতা প্রকাশ করেছিলেন কুয়েতে বসবাসরত প্রবাসী বাংলাদেশিরাও। এ নিয়ে কোনো সমস্যার মুখে পড়তে হবে কিনা তা জানতেই রাষ্ট্রদূতের সঙ্গে সাক্ষাৎ স্থানীয় সাংবাদিকদের। বাংলাদেশ প্রেস ক্লাব কুয়েতের নেতাদের সঙ্গে এক বৈঠকে উঠে আসে প্রবাসীদের কল্যাণের নানা আশ্বাস। দূতাবাসের সেবার মান বাড়ানো সহ বিভিন্ন পদক্ষেপের কথা জানান রাষ্ট্রদূত মেজর জেনারেল সৈয়দ তারেক হোসেন। বৈঠকে জানানো হয়, প্রবাসীদের কল্যাণে গণশুনানির পাশাপাশি দূতাবাসে থাকবে অভিযোগ ও পরামর্শ বক্স স্থাপন ও 24 ঘন্টার হটলাইন নম্বর, নতুন ই-পাসপোর্টের তালিকা প্রকাশ। কুয়েতের কেন্দ্রীয় কারাগারে প্রতি মাসে সফরের পাশাপাশি আইনি সহায়তা দেবে দূতাবাস। এদিকে মালিকবিহীন প্রবাসীদের মরদেহ দূতাবাসের খরচে দেশে পাঠানো, বৈধ পথে রেমিটেন্স পাঠাতে উৎসাহিত করা, কুয়েতের বাজারে বাংলাদেশের ওষুধ, সিরামিক, মেলামাইন সহ বিভিন্ন পণ্য প্রবেশ করানোর চেষ্টা চলছে বলেও বৈঠকে জানান নতুন রাষ্ট্রদূত।
আমরা এখানে গণশুনানির আয়োজন করছি প্রতি মাসের দ্বিতীয় রোববার দিনে। যারা এখানে বিভিন্ন কনসুলার সেবার জন্য আসেন তাদের কাছ থেকে তাদের মতামত, যদি তাদের কোনো অভিযোগ থাকে, তাদের কোনো সুপারিশ থাকে, সেগুলো আমরা গ্রহণ করব এবং সে অনুযায়ী আমাদের কনসুলার সেবার মানটা আরও উন্নত করার জন্য আমরা চেষ্টা চালিয়ে যাচ্ছি। কোনো কোনো প্রবাসী ভাই এখানে বিভিন্ন কারণে মৃত্যুবরণ করেন, তো আমরা সবসময় সজাগ আছি যে কোনোভাবেই যেন কোনো প্রবাসী বাংলাদেশি রেমিটেন্স যোদ্ধার মৃতদেহ যেন এখানে পড়ে না থাকে। দ্রুততম সময়ে তাদের মৃতদেহের যে বিভিন্ন প্রসেস যেগুলো আছে, দাপ্তরিক বিভিন্ন কাজকর্মগুলো করে আমরা দূতাবাসের সহায়তায় দেশে প্রেরণ নিশ্চিত করছি।
মঈন সুমন, সময় সংবাদ, kuwait.